হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো নারীকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার সাথে আপনি সমাবাস করতে পারবেন, মিলন করতে পারবেন এবং আপনার নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন গোপনে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দেবে এবং সে নিজের মুখে এসে আপনাকে বলবে এই নকশাটির দ্বারাই। আর আপনারা যারা নকশা চিনেন তারা এই নকশাটি দেখা মাত্রই এই নকশাটির সম্পর্কে এবং এই নকশাটির ক্ষমতা সম্পর্কে আপনারা বুঝে যাওয়ার কথা। তো এই নকশাটা অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। আর এই নকশাটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো যে নিয়মটা আমি বলবো সেই নিয়মটা যদি আপনারা অক্ষরে অক্ষরে পালন করতে পারেন, আপনারাও কাজের ফলাফল পাবেন 100% গ্যারান্টি। বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল আপনার মিস হবে না। তো ভিউয়ার্স, মূলত এই নকশাটি প্রয়োগ করে আপনি যে কোনো নারীকে বশীকরণ করে নিজের ইচ্ছা মতো তাকে আপনি ভোগ করতে পারবেন, নিজের ইচ্ছা মতো তাকে আপনি আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। সে আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং সে আপনার বয়সে ছোট হতে পারে, বয়সে আপনার বড় হতে পারে, অথবা আপনার সমবয়সী হতে পারে। এবং দেখা যাচ্ছে আপনার বন্ধুর বউ অথবা আপনার বন্ধুর বোন, অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার ভাবি, অথবা আপনার চাচাতো ভাইয়ের বউ, অথবা আপনার নিজের ভাইয়ের বউ, অথবা সে সম্পর্কে চাচি হয় আপনার, সে আপনার বয়সে ছোট অথবা বয়সে বড় অথবা আপনার সমবয়সী, তাকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, তাকে আপনি পছন্দ করেন, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ সাপোজ দেখা যাচ্ছে আপনার বন্ধুর বউকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে যদি আপনি বলেন সে অবশ্যই আপনার বন্ধুকে বলে দিবে, অথবা না বললেও আপনাকে যদি উল্টাপাল্টা কথাবার্তা বলে, অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দিতে চাই, তো এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, অথবা আপনি তাকে বলবেন সে যদি আপনাকে কি না কি বলে, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে সম্পর্কে আপনার চাচি হয়, সে আপনার বয়সে বড়, তাকে যদি আপনি বলেন আপনাকে যদি অপমান করে, অথবা আপনার চাচাকে যদি বলে দেয়, অথবা আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এগুলো চিন্তা ভাবনা মাথায় না আপনি তাকে কিছুই বলতে পারতেছেন না। কিন্তু সে যখন আপনার সামনে আসে এবং তাকে দেখা মাত্র আপনার চোখের সামনে যখনই আসে তখনই তাকে ভোগ করতে ইচ্ছা করে এবং তাকে ধরতে ইচ্ছা করে এবং তার সাথে সহবাস করতে ইচ্ছা করে, কিন্তু তার দিকে শুধু এক দৃষ্টিতে তাকাই থাকেন, বাস্তবে মুখ ফুটে বলতে পারেন না।
তো ভিউয়ার্স, এই নকশাটি প্রয়োগ করে খুব সহজেই আপনার সেই পছন্দের নারীকে আপনি নিজের ইচ্ছে মতো আপনি ভোগ করতে পারবেন। আপনাকে কিছু বলতে হবে না তাকে, শুধু এই নকশাটির যে নিয়মকানুনগুলো বলে দেবো সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। আপনাকে কিছু বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। তার লজ্জা শরম ভুলে সে নিজে থেকে আপনার কাছে এসে সব কিছু আপনাকে উজাড় করে দিবে তার জ্বালা মেটানোর জন্য। জ্বালাই থাকতে পারবে না, লজ্জা শরম সব কিছু ভুলে আপনার কাছে ছুটে আসবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে সব কিছু আমি নিয়মকানুন বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য বা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি ছাড়া যদি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। সঠিক নিয়মে কাজ করলেও কাজের ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন তাহলে উপরে আমার ইমো নম্বর দেওয়া আছে, এই নম্বর আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, আমি আপনাদের 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা না পারেন, আমাকে যদি কাজ দেন, তাহলে আমি নিজে এখান থেকেই সব কিছু আপনাদের করে দেবো এবং এখান থেকেই আমি সব কিছু আপনাদের কাজের ফলাফল 100% গ্যারান্টি সহকারে দিয়ে দিব, আপনাদের কিচ্ছু করতে হবে না। আর এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে না করতে হবে আমি সব কিছু বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। আশা করি যে নিয়মটা বলবো সেই নিয়মটা যদি আপনারা অক্ষর অক্ষর পালন করতে পারেন, আমি 100% গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল পাবেন, আপনার কাজের ফলাফল মিস হবে না, কারণ আমার এটি পরীক্ষিত নকশা। আর আমি আপনাদের মাঝে যে তদবিরগুলো দিই, নকশা, মন্ত্র, টোটকা যেগুলি দিই, আগে আমি নিজে কাজ করি, সফলতা অর্জন করার পরে তারপরে আপনাদের মাঝে দিই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। তো বেশ, এই নকশাটি কোন দিন অঙ্কন করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে। স্ক্রিনে দেখে দেখে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে। আর এই নকশাটি অঙ্কন করতে হবে দক্ষিণ দিকে হয়ে বসে থেকে, দক্ষিণ দিকে মুখ করে আপনাকে বসে থেকে নকশাটি অঙ্কন করতে হবে। আর এই নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না দেখতে পারে, আবারও বলতেছি, কেউ দেখে ফেললে কাজের ফলাফল পাবেন না। আর এই নকশাটি অঙ্কন করতে হবে আপনাদের সপ্তাহের বুধবার দিনে। বুধবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে এই নকশাটি আপনারা অঙ্কন করতে পারবেন। বুধবার দিন ছাড়া বাদবাকি অন্য কোনো দিনে নকশাটি যদি আপনারা অঙ্কন করেন কাজের ফলাফল পাবেন না। বুধবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। তবে প্রথমত আপনি বুধবার দিনের যে সময় আপনি নকশাটা অঙ্কন করবেন সেই সময় যদি শরীর না পাক থাকে তাহলে আগে শরীরটি আগে পাক করে নেবেন। শরীর পাক করে নিলেও হবে, না নিলেও হবে, কোনো সমস্যা নাই। শরীর পাক করে যদি আপনি নকশাটা অঙ্কন করেন তাহলে একটু ভালো হবে এই।
আর যদি না সম্ভব হয় দরকার নেই, কোনো সমস্যা নাই। তো প্রথমত আপনি এই নকশাটি অঙ্কন করার জন্য সংগ্রহ করবেন একটি সাদা খাতার পাতা, আরেকটি কালো কালি কলম, আরেকটি স্কেল সংগ্রহ করবেন। করে নেওয়ার পরে আপনি যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে, দক্ষিণ দিকে হয়ে বসে থেকে নকশাটি স্ক্রিনের দেখে দেখে সুন্দরভাবে সাদা খাতার পাতায় কালো কালি কলম দিয়ে সুন্দরভাবে স্ক্রিনে দেখে দেখে অঙ্কন করবেন। স্ক্রিনে যেমন করে অঙ্কন করা আছে তেমন করে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে নকশাটি আপনি সুন্দরভাবে ভাঁজ করবেন। ভাঁজ করার পরে আপনার শরীরে যে কোনো একটি জায়গায় রাখবেন। রাখার পরে আপনি যে মেয়েকে পছন্দ করেন এবং যে মেয়ের সাথে আপনি মিলন করতে যাচ্ছেন, সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি বিছানায় খেলা করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন, সেই নারীর সামনে যায় আপনাকে আপনার শরীরে যে জায়গায় আপনি নকশাটি রাখছেন ওই জায়গা থেকে নকশাটি আপনার ডাইন হাতে নেবেন। নেওয়ার পরে তার শরীরে যেইভাবে হোক কলা কৌশলে শুধু নকশাটি একবার স্পর্শ করবেন। একবার স্পর্শ করার পরে ওই নকশাটি নিয়ে এসে আপনি আপনার বিছানায়, আপনি রাতে যে বিছানায় ঘুমান সেই বিছানার উপর বসে থেকে দক্ষিণ দিকে হয়ে গ্যাস লাইটের আগুন দিয়ে অথবা মোমবাতির আগুন দিয়ে আপনি নকশাটি পুড়িয়ে দিবেন। আর পুড়িয়ে দেওয়ার সময় শুধু একবার বলবেন তার নাম ধরে, অমুক আমার বসে আইন, অমুকের জায়গায় তার নামটি বসাবেন। এভাবে একবার বলবেন। বলার তার ঠিক 3 ঘন্টা পর সে যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার কাছে ছুটে আসবে এবং আপনার সঙ্গে সে যোগাযোগ করবে এবং সে নিজে থেকে আপনাকে মিলন সহবাস করে কথা বলবে এবং সে নিজে থেকে জ্বালা মেটানোর জন্য আপনার কাছে আসে হাজির হবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে নিজে থেকে আপনাকে সব কিছু উজাড় করে দিবে। আর তারপর থেকে আপনার পিছে পিছে ঘুরবে। আপনি যখন যেটা বলবেন, যখন যেটা করতে বলবেন তখন সেইটাই করবে এবং টাকা পয়সা থেকে শুরু করে যা যা লাগবে আপনার মুখের কথা বলবেন, বলতে দেরি হবে কিন্তু সেটা করতে দেরি হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে আমার তন্ত্রমন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।